আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশ সীমান্তে টান টান উত্তেজনা। এই উত্তেজনার মধ্যেও সীমান্তে সুনামগঞ্জে বিএসএফের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছে। আমরা নিহতের পরিচয় জানবো এবং কিভাবে তিনি মারা গেলেন এ বিষয়ে আমরা একটু আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের চিনাকান্দি সীমান্ত এলাকায় বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। নিহত ব্যক্তি উপজেলার ধনপুর ইউনিয়নের গামাতলা খাসপাড়া পূর্ব এলাকার বাসিন্দা জয়নেল আবেদিনের ছেলে মোহাম্মদ সাইদুল ইসলাম। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় তিনি নিহত হন। সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবি জানায়, মাসিমপুর বিইউপি এবং প্রতিপক্ষ একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের কড়াইগড়া ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার বারোশো নয় এমপির কাছে প্রবেশ করে বাংলাদেশি যুবক। সেই সময় এই যে দেখেন, এটা ভুল করেছে। এই যে বারোশো নয় নম্বর পিলারের কাছে যে সে প্রবেশ করছে, এই প্রবেশ করাটাই ভুল করেছে বাংলাদেশি যুবক। সেই সময় একশো তিরানব্বই ব্যাটালিয়ন বিএসএফের টহল দল তাকে দু গুলি করে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত মোহাম্মদ সাইদুল ইসলাম, বয়স হচ্ছে মাত্র চব্বিশ, সন্ধ্যায় গুলিবদ্ধ হন। গুলিতে আহত সাইদুলকে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। সুনামগঞ্জ সদর হাসপাতালের জরুরি বিভাগে ডাক্তার শফিকুল ইসলাম বলেন, নিহতের বুকে ও পেটে দুইটি গুলি লেগেছে। ময়নাতদন্তের পর জানা যাবে কী ধরনের বুলেট শরীরে লেগেছে। দেখছেন, এটা আসলে ও যদি ওই পিলারের কাছে না যেত, যদি বাড়িতে থাকতো, তাহলে কি এই সমস্যা হতো? এই যে সীমান্তে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি, মানুষ মারা যায় ভারতের গুলিতে, বিএসএফের গুলিতে। এটা মূলত এর পিছনে দোষটা হচ্ছে বেশিরভাগ যারা মারা যায় তাদের দোষ। হয়তো গরু চুরি করবার যায়, চোরাচালান কারবারি করতে যায়, বিভিন্নভাবে তারা ভারতে প্রবেশের চেষ্টা করে, ভারত সীমান্তে যায়। এমন ওই কাছাকাছি জায়গায় গেলে পারে একশো চুয়াল্লিশ ধারা জারি, ওইখানে যাওয়া নিষেধ। তো ওইখানে গেলে তো আপনার ভারতের বিএসএফ গুলি করবেই। তারা তো বাংলাদেশের মতন মুসলমান না, তারা তো আর এভাবে দাবড়ায় ধরবে না, কিছু বলবে না, দূর থেকে গুলি করবে। তো আসলে এই যে এখানে দেখেন, সে কিন্তু ওই পিলারের কাছে গেছে, পিলারের কাছে যাওয়া কিন্তু নিষেধ। সেই পিলারের কাছে যাওয়ার কারণে কিন্তু বিএসএফ গুলি করছে। আর বিএসএফ তো ভারতের বিএসএফ, আপনারা ভালো করে জানেন যে বর্তমান এটা টান টান উত্তেজনা চলতেছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। আর ভারতের তো মাথা খারাপ, হাসিনা উৎখাত হওয়াতে ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। এই জন্য বর্ডারে বিভিন্ন রকমের ঝামেলা করার চেষ্টা প্রচেষ্টা তারা করবে, তাই না? আমাদের বাংলাদেশের তো বিজেপি এবং সাধারণ জনগণ তারা তো ছাড় দিচ্ছে না। রিসেন্টলি আপনারা জানেন যে কাঁটা তারের বেড়া তৈরির বিষয়টি নিয়ে বাংলাদেশে কীভাবে বিএসএফ এবং বিজেপির মধ্যে এবং এলাকাবাসীর মধ্যে কী একটা ঝামেলা চলতেছে। তো দরকার কী ছিল এই চব্বিশ বছর বয়সে তুমি যে গেলে ওই সীমান্তে, আর এই যে গুলি খেয়ে মারা গেলে, হ্যাঁ? তো যাই হোক প্রিয় দর্শক, সীমান্ত এলাকায় যারা বসবাস করেন সবাইকে বলবো, এখন টান টান উত্তেজনা ভারত এবং বাংলাদেশের মধ্যে আর সীমান্তে, অতএব আপনারা সীমান্তের কাছাকাছি যাবেন না, সবাই বাড়িতে থাকবেন, নিরাপদে থাকবেন। যদি আপনারা ওইখানে না যাইতেন, একটু চিন্তা করেন, এখানে প্রতিবাদ করি, সে পিলারের কাছে গেছে, পিলারের কাছে যাওয়া মানে কি? এটা বিপজ্জনক।
তো পিলার গাছে যাওয়ার কারণে কিন্তু তাকে গুলি করা হয়েছে, তাকে সুযোগ করে দেওয়া হয়েছে, বিএসএফকে সুযোগ করে দেওয়া হয়েছে, এই জন্য গুলিটা করেছে। অতএব বলতে চাই যে আসলে বিএসএফের কোনো মায়া দয়া নাই, তারা অত চিন্তা ভাবনা করে না, ঠিক আছে, তারা দূর থেকেই গুলি করে, এটা আমরা দেখে আসতেছি আজকে পঞ্চাশ ষাট বছর ধরে। অতএব এক্ষেত্রে বাংলাদেশে যারা বিজিবি আছেন আপনাদেরকেও কঠোর ভূমিকা পালন করতে হবে বিএসএফের মতন। সীমান্ত এলাকায় যদি আপনার এই ধরনের কোনো লোকদেরকে দেখতে পান, সে যে পেশারই হোক, তাদের বিরুদ্ধে আপনার কঠোর ব্যবস্থা নেবেন, কঠোর ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে, ঠিক আছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বিএসএফ গুলি না করলেও পারতো, গুলি না করলেও পারতো, এ ধরনের গুলি করে বাংলাদেশের একজন মানুষকে হত্যা করে বিএসএফ যে ক্ষতিটি করেছে, এই ক্ষতি অবশ্যই বিজিবিকে বলবো আপনারা পুষাবেন এবং আপনার উত্তম প্রতিশোধ নেবেন। বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনারা এই বিষয়ে এই বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেন, বিজিবিকে আপনারা কড়া আপনারা নির্দেশ দেন, ভারতের সাথে কোনো বোঝাপড়া হবে না, বিএসএফের সাথে কোনো বোঝাপড়া হবে না, প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ নিতে হবে, চোখে চোখ রাখে কথা বলতে হবে এবং সীমান্ত কড়াভাবে নিরাপত্তা দিতে হবে, দেশের সার্বভৌমত্ব কড়াভাবে নিরাপত্তা দিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।